ঈদ উল আজহা উপলক্ষে বিভিন্ন পাইকার এবং গেরেস্তরা হাটে গরু বিক্রি করতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে চাক্কু ধার দেওয়ার জন্য ব্যস্ত সময় পার করছেন দেশের সকল কামাররা। এদিকে আমি আমার বাবা এবং আমার ছোট্ট ভাতিজা এবং ভাস্তিকে নিয়ে যাচ্ছি আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্য করে ঈদুল আজহা উপলক্ষে যেই গরুটি কেনা হয়েছে সেই গরুটি দেখার জন্য। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ঈদুল আজহা উপলক্ষে এই পশুটি ক্রয় করা হয়েছে। এদিকে দেখি দাদা নাতি মিলে কোরবানির পশুটি আনন্দ করে দেখছে। একটা কথা জেনে রাখা ভালো, আমরা যারা সমাজে পশু কোরবানি দিয়ে থাকি অবশ্যই আমরা আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্য করে পশু ক্রয় করে থাকব। সকলের কোরবানি যেন আল্লাহ কবুল করে নেন। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঈদের সালাত আদায় করার জন্য ঈদগাহের মাঠে চলে আসলাম। এসে দেখি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এক জায়গায় জড়ো হয়েছে ঈদের সালাত আদায় করার জন্য। একসঙ্গে ঈদের সালাত আদায় করে এখন বাড়ি ফেরার পালা। বাড়ি যাওয়ার পথেই কাকুর সাথে দেখা হয়ে গেল। কাকুর সাথে একটু গল্প চাটামি করে এরপরে বাড়ির দিকে রওনা হতে হতেই দেখা হয়ে গেল আরও কিছু ভাই ব্রাদারের সাথে। তাদের সাথে খোশ গল্প শেষ করে ঈদগাহের মাঠ থেকে রওনা হওয়ার পথেই দেখা হয়ে গেল আরও কিছু ছোট ভাইদের সাথে। তাদের সাথে একসঙ্গে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম এবং একটু ভিডিও করে নিলাম, ফ্রেমবন্দি করে নিলাম স্মৃতি হিসেবে। এই ফ্রেমবন্দিগুলোতে আরও অনেকেই রয়েছিল, তারা এখন আর নেই, হয়তোবা কর্মব্যস্ততার কারণে দেশের বাইরে বিভিন্ন জায়গায় রয়েছে। সকলকে মিস করি, মিস you all. এরপরে গরু জবাই করলাম, তারপরে কাটাকাটি করলাম, এরপরে সুস্থভাবে ভাগ বন্টন করে এখন নিজে খুবই টায়ার্ড। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।